আগে আল্লাহর হুকুম, দুই নম্বরে পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুসরণ অনুকরণ করো। আজকে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর আনুগত্য অর্জন করে নাও। দুই নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুন্নতগুলো আদায় করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে নাও। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ অনর্থক বানাই নাই। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হাই। ভাইরা আমার, ও আমার কুইয়া পানিয়ার এলাকার যুবক, ভালো করে শুনো রে ভাই। আল্লাহ তাআলা বড় মায়া করে, বড় আদর করে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করলেন, এক নবীর উম্মত হিসাবে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, হে আমার গোলাম, হে আমার বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জিন জাতি এবং ইনসান জাতি আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, অনর্থক সৃষ্টি করি নাই। অনর্থক জিন জাতি আমি আল্লাহ বানাই নাই, অনর্থক আমি আল্লাহ ইনসান জাতি সৃষ্টি করি নাই। তো আমার আল্লাহ কেন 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 মানুষকে বানাইলেন? কেন আল্লাহ মানুষ এবং ইনসান জিন জাতি আল্লাহ সৃষ্টি করলেন? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ও বান্দা, আসমানের গোলামি করার জন্য নয়, জমিনের গোলামি করার জন্য নয়, চন্দ্রের গোলামি করার জন্য নয়, সূর্যের গোলামি করার জন্য নয়, মাজারে গিয়া মাজারওয়ালার গোলামি করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহ তাআলা, একমাত্র আমি রবের গোলামি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে বানাইলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান।
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين. وقال النبي عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد له ند له حد لمولاه، لا ضد له ند له حد لمولاه، والآن كما كان ولم يلق زوالا، والآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, উলামায়ে কেরাম, পর্দানিশ অন্তরালের মা ও বোনেরা, আজ পনেরোই ডিসেম্বর ঐতিহ্যবাহী কৈয়াপানিয়া উত্তরপাড়া ফকিরমুড়া কবরবাসীর স্মরণে এক বিশাল ওয়াজ দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে। আজকের মাহফিল যিনি সভাপতি সাহেব হজরত মাওলানা হাফেজ কামরুল হাসান হাবিবি সাহেব, আজকের মাহফিল যিনি প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুফতি সালাহ উদ্দিন নয়নপুরী সাহেব। আজকের মাহফিলে আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা জয়নাল আবিদিন জগৎসারী সাহেব এবং আজকের মাহফিলে আরও অন্যান্য উলামায়ে কেরামগণ দূর দূরান্ত থেকে এসে আপনাদের মজমার মধ্যে এসে তাদের মূল্যবান জবান থেকে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করে আপনাদের সকলকে মনোমুগ্ধ করবে ইনশাআল্লাহ। আমি সকলকে অনুরোধ করছি প্রিয় এলাকাবাসী, আজকে পবিত্র মজমা জান্নাতির বাগান, এই কুইয়া পানিয়া যুবক ভাইয়েরা এত সুন্দর করে আল্লাহর বাগান মানুষের কল্যাণের জন্য, আমাদের প্রত্যেকের নাজাতের জন্য আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় কুইয়া পানিয়া বাসী যুবক ভাইদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন বিদায় আজকে এত সুন্দর একটি জান্নাতের বাগান করেছেন। তাই আমরা মুসলিম হিসেবে, এক আল্লাহ তাআলার বান্দা হিসাবে, এক নবীর উম্মত হিসাবে আমরা যে যেখানে আছি, আমি সকলকে অনুরোধ করছি মধ্যরাত্র পর্যন্ত আজকের রাত্রিতে আমরা সকলে মেহেরবানি করে এই পবিত্র কুরআনের বাগানে খালেস নিয়ত করে আমরা প্রত্যেকে কিছু দিনের জন্য, ইসলামের জন্য এই সময়টাকে কুরআনের বাগানে সময় দিই, এতে আমাদের প্রত্যেকের ফায়দা হবে। সম্মানিত প্রিয় এলাকাবাসী, সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে, বিভিন্ন অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রেখে এই পবিত্র জান্নাতির বাগানে আলেম ওলামায়ে কেরাম স্টেজের মধ্যে বসা, যে যেখানে আসেন, শ্রোতাগণ যেখানে আসেন, সকলে মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা চলবে। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যাচাই বাছাই করে এই পবিত্র কুরআনের বাগানে আল্লাহ তাআলার হুকুমে কিছু দিনই কথা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। এই মাহফিলে যারা আসবে বসবে, কিছু দ্বীনি কথা শুনবে, আল্লাহ তাআলা বক্তা শ্রোতা প্রিয় এলাকাবাসী প্রত্যেককে আল্লাহ তাআলা দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি, আর অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের মাঝে পাঠ করেছি। আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করলেন, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তরুলতা, গাছ গাছালি, পাহাড় পর্বত, এই সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সরকারে দুজাহান ইমামুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দুনিয়া, আসমান, চন্দ্র, সূর্য একমাত্র আল্লাহ তাআলা বান্দা বান্দির জন্য নিয়ামত স্বরূপ সৃষ্টি করেছে। আর আল্লাহ তাআলা বলেন, তো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে এক নবীর উম্মত হিসাবে আর আমার বান্দা হিসাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত আমি আল্লাহ দান করেছি যা তোমরা চোখ দেখে চোখ দিয়া দেখে শেষ করতে পারবা না, হাত দিয়া দেখে দেখে গণনা করে শেষ করতে পারবা না, জবান দ্বারা উচ্চারণ করে করে শেষ করতে পারবা না। একমাত্র আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের বরকতে উসিলায় আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দান করলাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কেন দুনিয়ার মধ্যে সৃষ্টি করলেন, আর আমরা কেনই বা আসলাম, আর আমরা কি করতেছি, আবার আমরা কোথায় যাব? আমরা দুনিয়ার মানুষ হিসাবে আজ নিজেরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, একটিবারও চিন্তা করি না। আল্লাহর হুকুমে এক নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলার উপর ঈমান আনার পর, এক নবীর উপর ঈমান আনার পর যে সর্বপ্রথম কাজটাই হলো একমাত্র নেক আমল। আর এই নেক আমলের মধ্যেই প্রথম ঈমান আনার পর নেক আমল হচ্ছে নামাজ। মুসলমানদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। নামাজ ছাড়া আপনার কোনো আমল কবুল হবে না এবং হাসরের ময়দান আপনি নামাজবিহীন ছাড়া আটকিয়ে যাবেন। কিন্তু আজ আমরা মুসলিম হিসাবে, আজ আমরা বাবা হিসাবে, যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, প্রত্যেকেই আজ আমরা নামাজের মধ্যে অবহেলিত। নামাজের মধ্যে আমরা মসজিদের মধ্যে যেতে চাই না, দুনিয়াবি কাজকর্ম, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম আল্লাহ বান্দাদেরকে তাকিদ করে বলেন, হে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কেন দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, আর তোমরা কি করবা, কি করলে আমি আল্লাহকে পেয়ে যাবে, আমি আল্লাহর আনুগত্য হয়ে যাবে, আমার পেয়ারে বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাবে, আর তোমরা কি করলে দুনিয়ার মধ্যে শান্তি, আখিরাতের মধ্যে শান্তি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ তাআলা যে নামাজটা ফরজ করলাম, নির্ধারিত সময়ে সালাত কায়েম করা প্রত্যেকটা মুমিনদের উপর ফরজ। আমি আল্লাহ তাআলা নির্ধারিত সময়ের জন্য বান্দা বান্দিদের উপর আমি আল্লাহ এই নামাজটাকে ফরজ করে দিলাম। আল্লাহ তাআলা এই নামাজটাকে প্রত্যেকটা মুসলমানদের উপর নির্ধারিত সময়ের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। কিন্তু সমাজের মধ্যে তাকায় দেখেন, মা বোনেরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা সহকারে ফজরের নামাজটা পড়েই না। যারা পড়ে কাজকর্মের মধ্যে বের হয়ে যায়, দুপুর তিনটা চারটা বাজলে আসে, তারপর কাজা আদায় করে না। অনেক মা বোনেরা দুনিয়ার কাজকর্ম, ঘরের কাজকর্ম করতে করতে জোহরটাকে আসরের সময় গিয়া পড়ে, আসরের নামাজটা মাগরিবের সময় গিয়া পড়ে, মাগরিবের নামাজটা এশারের আগে যায় পড়ে। অথচ এরকম নামাজ সময় মতো নামাজটা না হলে তো আপনার নির্ধারিত সময়ে নামাজটা হলো না, এটা তো কাজা হয়ে গেল। অথচ আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আমি আল্লাহ তাআলা যে এই নামাজটা ফরজ করে দিয়েছি, এটা নির্ধারিত সময়ের জন্য এই সালাতটা প্রত্যেকটা মুমিনদের উপর আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। অথচ আমরা মুসলমান হিসাবে আজকে আজকাল দুনিয়ার আদর্শ, দুনিয়ার জিন্দিগি, নাপাকি জিন্দিগি গ্রহণ করে আজকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, নবীকে ভুলে গিয়েছি। যে নামাজ ছাড়া কিয়ামতের দিন নবীজির সুপারিশ ছাড়া একটা উম্মত পর্যন্ত হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, পানি পান করলে না জান্নাতে যাবে। তাই আমরা মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আল্লাহ তাআলা আমাদের উপর এই পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। তাই আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, এক নাম্বার আমি আল্লাহর রবের গোলামি করো, দুই নম্বরে আমার পেয়ারে বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল চালু করে দাও। আগে আল্লাহর হুকুম, দুই নম্বরে পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুসরণ অনুকরণ করো। আজকে নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর আনুগত্য অর্জন করে নাও। দুই নম্বরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুন্নতগুলো আদায় করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে নাও। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ অনর্থক বানাই নাই। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হাই। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হাই। ভাইরা আমার, ও আমার কুইয়া পানিয়ার এলাকার যুবক, ভালো করে শুনো রে ভাই। আল্লাহ তাআলা বড় মায়া করে, বড় আদর করে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করলেন, এক নবীর উম্মত হিসাবে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জানায়া দিলাম, হে আমার গোলাম, হে আমার বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জিন জাতি এবং ইনসান জাতি আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, অনর্থক সৃষ্টি করি নাই। অনর্থক জিন জাতি আমি আল্লাহ বানাই নাই, অনর্থক আমি আল্লাহ ইনসান জাতি সৃষ্টি করি নাই। তো আমার আল্লাহ কেন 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 মানুষকে বানাইলেন? কেন আল্লাহ মানুষ এবং ইনসান জিন জাতি আল্লাহ সৃষ্টি করলেন? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ও বান্দা, আসমানের গোলামি করার জন্য নয়, জমিনের গোলামি করার জন্য নয়, চন্দ্রের গোলামি করার জন্য নয়, সূর্যের গোলামি করার জন্য নয়, মাজারে গিয়া মাজারওয়ালার গোলামি করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহ তাআলার একমাত্র আমি রবের গোলামি করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে বানাইলাম। এ গোলামেরা, এক নবীর উম্মত, ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, আমি আল্লাহ দুনিয়া তোমার জন্য গোলামি করে দিলাম, আর আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বললেন, আসমান বান্দার গোলামি করবে, জমিন বান্দার গোলামি করবে। আসমান থেকে আমি আল্লাহ সূর্য দান করি, আসমান থেকে আমি আল্লাহ আলো দান করি, চন্দ্রের মাধ্যমে সূর্যের মাধ্যমে বৃষ্টি দান করি আমি আল্লাহ একমাত্র তোমাদের জন্য। জমিন থেকে আমি আল্লাহ ফসলাদি দান করি, বান্দা আমার বান্দা যেন আমার নিয়ামত খাইয়া একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করে। আল্লাহ যদি অর্ডার করতেন, হে জমিন, আমার এই নাফরমান উম্মত, আমার এই নাফরমান বান্দা বান্দিদেরকে তুমি ধান দিও না, এক বছর পর্যন্ত কোনো ধান দিও না, কারণ আমার গোলামেরা, আমার বান্দারা আমি আল্লাহকে স্মরণ করে না, আমি আল্লাহ তাআলার ইবাদত করে না, গোলামি করে না। দুনিয়ার কোনো বাবার ক্ষমতা নাই এর পরের বছর দান, দানের মাধ্যমে চাউল খাইয়া নিজের পেট বাঁচাইবার। আল্লাহ তাআলা তো রহমান বড় রহিম, আমার আল্লাহ তাআলা বড় গফফার। আমার আল্লাহ রহমান নামের খাতিরে, আমার আল্লাহ গফফার নামের খাতিরে বান্দা বান্দিদেরকে ডাক দেয়, হে আমার গোলামেরা, হে আমার বান্দা বান্দির দল, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করো। বান্দা দুনিয়ার কারো গোলামি করা যাবে না, দুনিয়ার কারো গোলামি করা যাবে না। এই জমিন তোমার জন্য আমি আল্লাহ বানাইলাম, এই জমিন তোমার গোলামি করবে। আসমান আমি আল্লাহ তোমার জন্য বানাইলাম, আসমান তোমার গোলামি করবে। দুনিয়ার সব কিছু বান্দার গোলাম, আর তোমরা হইলা একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা, নেক আমল করবা। মায়ার নবী রহমাতুল লিল আলামিন উম্মতকে জানায়া দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আসমানগুলো ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়িয়া উড়িয়া ধ্বংস হয়ে যাবে, জমিনটা সমতল হয়ে যাবে, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় যখন সব মানুষরা একত্র হইয়া দাঁড়াইবে, আল্লাহর রাসূল হাদিস অনুযায়ী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দির কাছ থেকে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব লইবেন। বান্দার নামাজ যদি সুন্দর হয়, বান্দার আমল যদি সুন্দর হয়, বান্দার নেক আমল যদি সুন্দর হয় তাহলে কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ তাআলা মাফ কইরা বান্দা বান্দিকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। হাকিকত সে দু দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাস। ভাইরা আমার, মুসলমান ভাইরা ও যুবক ভাইরা, আল্লাহ তাআলা আমার আপনার নবীর উপর আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন মেরাজের মধ্যে গেলেন, যখন মেরাজের মধ্যে গেলেন, আল্লাহ তাআলা আমার আপনার নবীর উপর আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত রাকাত নামাজ ফরজ করে দিলেন। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য যদি কষ্ট হবে, এই জন্য আল্লাহ তাআলা সর্বশেষ আমার আপনার নবীর উপর, আমাদের প্রত্যেকের উপর আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, উম্মত, আপনার উম্মতকে জানায়া দেন, ও পয়গম্বর নবী আমার, আপনার উম্মতকে জানায়া দেন, যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বান্দিরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার বিনিময় বান্দা বান্দির আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত রাকাতের নামাজের সওয়াব আমি আল্লাহ আমল নামায় দিয়া দিব। শুধু তাই নয়, সংক্ষিপ্ত আলোচনা এখনই শেষ করে দিব। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও, যদি আল্লাহর কোনো বান্দা গোলাম, আল্লাহর কোনো বান্দা যদি এশার নামাজ পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে উঠিয়া উঠিয়া যদি ফজরের জামাত আদায় করে নেয়, মায়ার নবী বলেন, ঘুমাইয়া ঘুমাইয়া যে সময়টা কাটিয়েছু ওই সম পরিমাণ আমি আল্লাহ তোমার আমল নামায় নেকি দান করব। এই জন্য বলি, আপনার আমার সন্তানদেরকে নামাজের আদেশ দেওয়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেকটা মুসলমানদের উপর ফরজ। পয়গম্বর মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দিলেন, যখন তোমাদের সন্তানের বয়স সাত বছর হয়ে যায় তখন সন্তানকে নামাজের জন্য আঘাত তাকিদ দাও, সন্তানকে নামাজের জন্য হুকুম দাও, আদেশ করো। তারপরও যদি কথা না শুনে নামাজের মধ্যে না যায়, যখন দশ বছর পার হয়ে যাবে তাহলে তোমার সন্তানকে প্রয়োজনে হলেও বেত দ্বারা আঘাত করে নামাজের মধ্যে পাঠায়া দাও।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর হুকুম মেনে রাসূলের তরিকা অনুযায়ী চলাফেরা করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ যে উদ্দেশ্য দিয়া দুনিয়ার মধ্যে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী নবীর তরিকা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন। সকলে মিলেমিশে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।